আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ، وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ، يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। লুকমান হাকিম তার সন্তানকে একদিন ওয়াজ করতেছে, নসিহত করতেছে, বেটা, ও আমার সন্তান, সাবধান সাবধান, আল্লাহ তাআলার সাথে কোনোদিন শরীক করবা না, অংশীদার বানাইবা না। কারণ আল্লাহ তাআলার সাথে অংশীদার বানানো মারাত্মক বড় গুনাহ। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সন্তান না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনার ব্যবসার মধ্যে বরকত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনার ব্যবসার মধ্যে বরকত না হওয়ার মালিকও একমাত্র আল্লাহ। আজকে আমরা অনেকেই মনে মনে ধারণা করি যে বাবা শাহজালাল আমার সন্তান দেওয়ার মালিক, বাবা শাহ পরাণ আমার সন্তান দেওয়ার মালিক, অমুক আল্লাহর ওলি আমার ব্যবসার মধ্যে বরকত দিছে, নাউজুবিল্লাহ। কারণ যারা এরকম ভাবে ধারণা করে, ধারণা করে সন্তান বাবা শাহজালাল দেয়, সন্তান বাবা শাহ পরাণ দেয়, এরকম ভাবে কেউ যদি বলে, তাহলে সে যেন আল্লাহ তাআলার সাথে শরীক করে দিল, আল্লাহ তাআলার সাথে অংশীদার বানায়া দিল। এই জন্য লুকমান হাকিম তার সন্তানকে ওয়াজ করতেছে, নসিহত করতেছে, ওয়াজ করতেছে, বাবা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কোনোদিন তুমি শরীক করবা না, অংশীদার বানাইবা না। কারণ কি? ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ তাআলার সাথে শরীক করা মারাত্মক বড় অন্যায়, মারাত্মক বড় জুলুম। বাবা তার সন্তানকে কত সুন্দরভাবে নসিহত করতেছে, ওয়াজ করতেছে, ওয়াজ করতেছে।
একজন বাবা তার সন্তানকে যদি মাঝে মাঝে এরকম ভাবে নসিহত করে, ওই সন্তানটা কোনোদিন বড় হয়া মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবার সাথে জোরে আওয়াজে কথা বলবে না। কারণ সন্তান যখন কথা বলা আরম্ভ করে, তখন তার মা বাবা তারে আদব কায়দা শিক্ষা দেয়। যেরকম ভাবে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে শিক্ষা দিয়েছেন। এই জন্য আমাদের উচিত, আমরা যারা মা বাবা আছি, আমাদের উচিত আমাদের সন্তানকে মাঝে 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 নসিহত করা, ওয়াজ করা। আপনার সন্তানটা যদি খারাপ পথে চলে, তারে ওয়াজ করা, নসিহত করা যে খারাপ পথে চলা যাবে না, খারাপ মানুষের সাথে চলা যাবে না, ভালো ভালো মানুষের সাথে চলবে। কিন্তু আজকে আমাদের অনেক সন্তান আছে, আজকে বড় হইয়া, ছোট অবস্থায় বড় ভালো ছিল, কিন্তু বড়